নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু দশ ফুট চওড়া রাস্তা আছে এবং এই রাস্তাটি খুব তাড়াতাড়ি ঢালাই রাস্তা হয়ে যাবে। এবং এই রাস্তার পাশে আজকে আপনাদের জন্য একটি দোতলা বাড়ির পজিশান নিয়ে এসেছি। খুবই সুন্দর পজিশান, একদমই টোটালটাই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই কিন্তু আজকে আপনাদের জন্য একটি দুতলা বাড়ির পজিশান নিয়ে এসেছি। এবং এই যে রাস্তাটি একদমই পঁয়ত্রিশ ফুট প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তার সাথে যোগ হয়েছে এবং মাত্র বাড়ির পজিশান থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা চম্পাহাটি রেল স্টেশন পেয়ে যাবেন। ওখানে এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, এ টু জেড সব রকম সুযোগ সুবিধা পেয়ে যাবেন বন্ধুরা। এবং এই যে রাস্তাটি পিচ রাস্তার সাথে যোগ হয়েছে, প্রধানমন্ত্রী সড়ক যোজনা পিচ রাস্তার সাথে পঁয়ত্রিশ ফুট পিচ রাস্তার সাথে যোগ হয়েছে। এই যে একটি পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরের পরেই কিন্তু ওই প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তার পজিশন বন্ধুরা। ওই রাস্তার সাথে কিন্তু এই ইটের রাস্তাটি যোগ হয়েছে। কিছুটা গেলেই কিন্তু আপনারা দশ ফুটের ঢালাই রাস্তা পাবেন এবং এই রাস্তাটি কিন্তু খুব তাড়াতাড়ি ঢালাই রাস্তা হয়ে যাবে। তো বন্ধুরা, একটু যেতে যেতে বাড়ির লোকেশান সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা চম্পাহাটি এবং এই বাড়িটি অবস্থিত চম্পাহাটি নামক একটি জায়গায়। বন্ধুরা, আমরা কথা বলতে বলতে অলরেডি বাড়ির পজিশনের সামনেই চলে এসেছি। এই আপনার বাড়ির পজিশান একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এই টোটাল দুতলা বাড়ির ফাউন্ডেশন আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এটি বাড়ির মেন গেট আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। ইলেকট্রিক ব্যবস্থা ওয়াল কমপ্লিট করা আছে, একদমই বাড়ির সামনে আপনারা ইলেকট্রিক পোস্ট পেয়ে যাবেন। একদমই কিন্তু ব্র্যান্ড নিউ কমপ্লিট বাড়ি আছে বন্ধুরা, একটি কাজও আপনাদের করতে লাগবে না। এবং আপনারা যদি চান তো এই সাইডে একটু কিছু কাজ করে নিলেই, মোটামুটি হাজার কুড়ি তিরিশ টাকা খরচা করে নিলে বাড়িটি একদমই কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। ইতিমধ্যেই কিন্তু বাড়ির ওনার বাড়িতে বসবাস করছে। বাড়ির মধ্যে যাবতীয় জিনিস আপনাদের দেখিয়ে দেবো, তার আগে আপনারা একটু বাড়ির বাইরের পজিশনটি ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন। এটি বাড়ির মেন গেট আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। কাগজপত্র এ টু জেড সব কিছুই কমপ্লিট করা আছে এবং বাড়ির দামটিও আপনাদের জানিয়ে দেবো। তার আগে আপনারা একটু ভালোভাবে বাড়ির পজিশনটি দেখে নিন। টোটাল তিন কাঠা জায়গার উপরে এই বাড়ির পজিশান আপনারা পেয়ে যাবেন। টোটাল তিন কাঠা জায়গার উপর কিন্তু এই বাড়ির পজিশান আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। আমরা বাড়ির মধ্যে কটি রুম আছে যাবতীয় সব কিছু আপনাদের দেখিয়ে দেবো। বাড়ির মধ্যে ঢুকতেই কিন্তু আপনার সুন্দর একটি কিচেন পেয়ে যাচ্ছেন। এই সাইডে সিঁড়ির পাশেই কিন্তু আপনার একটি সুন্দর কিচেন পেয়ে যাচ্ছে।
এবং ডান সাইডে আপনারা একটি বাথরুম পেয়ে যাচ্ছেন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এটি বাড়ির ফার্স্ট রুম আছে বন্ধুরা। এই রুমটি কিন্তু দশ বাই বারো আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। ছাদ দেওয়া বাড়ি, দোতলা বাড়ি, একদমই কমপ্লিট বাড়ি আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এই সাইডে সুন্দর করে কলম দেওয়া আছে। ওই যে বাড়ি দেখতে পাচ্ছেন, ওই বাড়ির পজিশন বরাবর কিন্তু টোটাল তিন কাটা জায়গার পজিশন আছে। এই সাইডে পরপর দুটি কলম তোলা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন।
কলম দেওয়া আছে ওখানে, ওই দেয়াল অব্দি জায়গা আছে,
ওই যে বাড়ি দেখতে পাচ্ছেন, ওই বাড়ির একদমই কিন্তু কোল বরাবর পর্যন্ত আপনারা বাড়ির জায়গার পজিশন পেয়ে যাচ্ছেন।
এদিকে কলম দেওয়া আছে।
এবং এই সাইডেও আপনাদের একটু দেখাতে ভুল হয়েছে, এই সাইডেও কিন্তু এই যে কলম, লাস্ট যে কলম দেখতে পাচ্ছেন, এই কলম বরাবর করে কিন্তু আপনারা জায়গার পজিশন পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এখান দিয়ে আরও সুন্দর করে বাড়ি করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। নিচে কমন মেঝে কমপ্লিট করা আছে এবং নিচে আরও একটি রুম আপনারা পেয়ে যাবেন। এটি আরও একটি রুম আছে বন্ধুরা, একটু ভালোভাবে দেখে নেবেন। এই রুমটি এই রুমটিতে একটি সুন্দর উইন্ডো করা আছে পিছন সাইডে এবং নিচে কমন মেঝে আছে এবং একদমই কমপ্লিট করা আছে। প্রত্যেকটি রুমে কিন্তু আপনারা পেন্টিংয়ের কাজ কমপ্লিট পেয়ে যাবেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। আপনাদের একটু ওপরের পজিশনটি দেখাবো। এটি দোতলার ওপরে যাওয়ার জন্য সিঁড়ির পজিশন করা আছে। সিঁড়ির পজিশনটা একটু কাজ করে নিতে হবে আপনাদের। আবারও বলছি বন্ধুরা, কুড়ি থেকে তিরিশ হাজার টাকা খরচা করলে কিন্তু একদমই কিন্তু বাড়ি কমপ্লিট করে নিতে পারবেন। এটি দোতলার উপরের পজিশন আছে বন্ধুরা। এই সাইডে আপনারা যদি মনে করেন তো সুন্দর করে আরও ভালোভাবে একটি বড় সড়ো রুম করে নিতে পারবেন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এবং এই একটি রুম, এই একটি রুম, দুটি রুম আছে। দুটি রুমে এই দুটি রুম কিন্তু ভাড়া দেওয়া আছে। আপনারা যদি মনে করেন বাড়িটি কেনার পর আপনারা সুন্দর করে বাড়ি করে আরও দুটো চারটে বাড়ি করে আপনারা ভাড়া দিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। কারণ জায়গার পজিশান কিন্তু অনেকটাই আছে বন্ধুরা। ওই বাড়ির পুরো একদম পাঁচিল দেখতে পাচ্ছেন, বাড়ির ওই কোল পর্যন্ত করে কিন্তু বাড়ির জায়গার পজিশান এই সাইডেও আপনাদের দেখিয়ে দিয়েছি বাড়ির পজিশান। আর সামনেই কিন্তু রেল স্টেশন বন্ধুরা, ওখান থেকে ট্রেন যাতায়াত করছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা ঠিক বলতে পারছি না, কিন্তু একটু আগে কিন্তু ট্রেন চলে গেল। একদমই কিন্তু পাঁচ মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা রেল স্টেশন পেয়ে যাবেন বাড়ির পজিশান থেকে। এবং এটি কিন্তু বাথরুম আছে, বাথরুমে শাওয়ার সিস্টেম কমপ্লিট করা আছে, কোমর পায়খানা আছে, অল যাবতীয় কাজ কিন্তু আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। আপনাদের একটি কাজও করতে লাগবে না, শুধুমাত্র সামান্য কিছু একটু কাজ করতে হবে আপনাদের, করে নিলেই কিন্তু বাড়িটি একদমই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং আপনারা যদি মনে করেন যে এই যে জায়গাগুলি পড়ে আছে ওই জায়গা এই জায়গাগুলিতে কলম দিয়ে বাড়ি করে আপনারা কিন্তু সুন্দর সুন্দরভাবে কটি রুম করে ভাড়া ভাড়া বাড়ি দিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এবং বাড়ির দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু শুনে নেবেন। এই তিন কাঠা জায়গার উপরে এই দোতলা বাড়িটির দাম মাত্র তিরিশ লাখ টাকায় আপনারা কিন্তু পেয়ে যাবেন। আবারও বলছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এই তিন কাঠা জায়গার উপরে এই দোতলা বাড়িটির দাম মাত্র তিরিশ লাখ টাকা। মাত্র তিরিশ লাখ টাকার মধ্যেই কিন্তু একদম স্টেশন সংলগ্ন এলাকার মধ্যেই এই বাড়ির পজিশান আপনারা পেয়ে যাবেন এবং হিন্দু এলাকার মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশান আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এবং আমাদের ডেসক্রিপশন বক্সেও আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকেও নাম্বার নিয়ে আমাদের সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। তো বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।